রায়হান আহমেদ আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি। রায়হান আহমেদ আপনাকে যুক্ত করা হয়েছে। আনমিউট করে কথা বলতে হবে। আনমিউট করে কথা বলেন।
হ্যাঁ, আসিফ ভাই, কথা শোনা যায়?
হ্যাঁ, শোনা যাচ্ছে। বলেন।
এটা হচ্ছে মানে আমার প্রশ্ন আপনার কাছ থেকে আমি দু একটা বিষয় জানতে চাই। যেমন হচ্ছে জন্মগতভাবেই কিছু মানুষ তারা হচ্ছে প্রতিবন্ধী হয়। যেমন হচ্ছে হাত, পা মানে প্রতিবন্ধী। হচ্ছে কিছু মানুষের বাপ থাকে না, মা থাকে না। তারা ছোট কাল থেকেই এতিম হয়ে জন্মগ্রহণ করে। হচ্ছে আসলে এইগুলা কি আল্লাহ কি তার ভাগ্যে লেখা রাখছে নাকি হচ্ছে মানে এই বিষয়টা আমি একটু জানতে চাচ্ছি আপনার কাছ থেকে।
আপনি যে আমি হচ্ছি একজন নাস্তিক। আমি তো আল্লাহ-ফাল্লাহ মানি না। আপনি আসলে জানতে চাচ্ছেন যে ইসলামে এই বিষয়ে কি বলা আছে সেটা আপনি জানতে চাচ্ছেন নাকি asifmohiuddin কি মনে করে সেটা জানতে চাচ্ছেন?
জি।
কোনটা জানতে চাচ্ছেন?
হ্যাঁ, আমি এখন বলি। হচ্ছে কি যেই ভাইয়ের সাথে আমি কথা বলছি সে হচ্ছে আমার ইসলাম থেকে
এই ২ টার মধ্যে কোনটা এই ২ টার মধ্যে কোনটা আপনি জানতে চাচ্ছেন সেটার উত্তরটা আগে দেন।
আপনার কাছ থেকে আমি নাস্তিক, আপনার কাছ থেকে জানতে চাচ্ছি। ইসলামের বিষয়ে আমি জানি কিন্তু আপনার কাছ থেকে একটু জানতে চাচ্ছি।
আচ্ছা। আপনি জানতে চাচ্ছেন নাস্তিক asifmohiuddin এই বিষয়ে কি মনে করে এটা জানতে চাচ্ছেন?
জি, রাইট।
এইটা মানুষ প্রতিবন্ধী হয় নানা ধরনের জেনেটিক কারণে, মানুষের জিনগত বৈশিষ্ট্য। যেমন ধরেন একটা অনেকগুলা কারণ আছে এর পিছনে। এটা বিজ্ঞানীরা খুঁজে বের করছে যে কি, কি কারণে মানুষের মধ্যে এই, এই সমস্যাগুলা হতে পারে। সেগুলোর ভিতরে কিছু কারণ হচ্ছে যে যদি বাচ্চাটা পেটে থাকে, পেটে থাকার সময় যদি মা কোন ধরনের পেটে আঘাত পায়, সে পেটে যখন বাচ্চাটা থাকে তার ব্রেইনে যদি কোন ধরনের আঘাত লাগে, তারপরে যদি পুষ্টিকর খাবার না খায়, যে পুষ্টিগুলা বাচ্চাটার শরীরের জন্য দরকার সেই পুষ্টিগুলা যদি সে না খায়, আ মানে অ্যালুমিনি মানে ইয়া আছে, জিঙ্ক আছে, তারপরে আয়রন আছে। এই জিনিসগুলা শিশুর পুষ্টির জন্য অত্যন্ত জরুরি এবং শিশুর ডেভেলপমেন্টের জন্য অত্যন্ত জরুরি। গর্ভাবস্থায় মা যদি এই জিনিসগুলা না খায়, তাহলে এই ধরনের সমস্যা হতে পারে। আরও হতে পারে যদি আয়োডিনযুক্ত লবণ মা না খায়, তাহলেও এই ধরনের সমস্যা হতে পারে। আবার কোন ধরনের আঘাত পেলে বা মানে মায়ের কোনো একটা শারীরিক সমস্যার কারণে, রোগ-শোকের কারণে এই জিনিসগুলা ঘটতে পারে। আবার এমনও হতে পারে যে মায়ের কোনো রোগ নাই, বাবার রোগ আছে, সেই বাবার রোগ থেকেও এই জিনিসগুলা হতে পারে। যদি বাবার রোগ না থাকে তাহলে দাদার রোগ আছে বা নানির রোগ আছে, নানার রোগ আছে। এই সমস্ত কারণেও জেনেটিক্যালিও এই জিনিসগুলা এক এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে যেতে পারে। যদি এই কারণগুলা থাকে তাহলে জেনেটিক সমস্যাগুলার কারণে প্রতিবন্ধী শিশু জন্ম হওয়ার সম্ভাবনাটা বেড়ে যায়। যেমন ধরেন আপনি যদি আপনার খালাতো বোনকে বিয়ে করেন, মামাতো বোনকে বিয়ে করেন তাহলে সেই তাদের থেকে যে বাচ্চাটা তৈরি হবে সেই বাচ্চাটার প্রতিবন্ধী হওয়ার সম্ভাবনাটা বৃদ্ধি পাবে। কারণ আপনারা একই পরিবারের সদস্য এবং আপনাদের রক্তের ভিতরে অনেক মিল আছে, অনেক কিছুতে মিল আছে। সেই মিলের কারণে আপনাদের যদি বাচ্চা পয়দা করেন আপনারা তাহলে আপনাদের বাচ্চার সেই সমস্যাগুলা থাকতে পারে। এই জিনিসগুলা মানুষ এখন জানে এবং এই জিনিসগুলার প্রতিষেধক ব্যবস্থাও মানুষ নিতে পারে। কিন্তু যারা হচ্ছে গিয়ে একটু অনুন্নত দেশে বসবাস করে তারা যেহেতু এই জিনিসগুলা নিয়ে পড়ালেখা করে না, জানে না, এইজন্য তাদের থেকে এই মানে প্রতিবন্ধী শিশু তৈরি হওয়ার সম্ভাবনাটা বৃদ্ধি পায়। এগুলা হচ্ছে বৈজ্ঞানিক কারণ। আমি যেই জিনিসগুলা মনে করি যে এইগুলা হচ্ছে বৈজ্ঞানিক কারণ এবং এই বৈজ্ঞানিক কারণগুলার সঠিক চিকিৎসার মাধ্যমে কিওর করা সম্ভব, ঠিক করা সম্ভব। এই প্রতিবন্ধী বাচ্চারা তারপরেও কিছু, কিছু বাচ্চা প্রতিবন্ধী হতে পারে। কিন্তু সেগুলাকে আস্তে, আস্তে ধীরে, ধীরে যদি একটা পদক্ষেপ নেয়া যায় তাহলে এই জিনিসগুলা ঠিক হয়ে আস্তে, আস্তে ঠিক হয়ে যায়। উন্নত বিশ্বের দেশগুলাতে এই জিনিসগুলা সম্পর্কে সচেতনতা তৈরি করা হয় এবং সেই অনুযায়ী কাজ করা হয়। আমি এটা মনে করি। এবার আপনি বলেন।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। হচ্ছে কি আসলে আপনার মতামতটা শুনলাম। আসলে কিছু মানুষ তো তারা হচ্ছে খুব সতর্ক থাকে বা হচ্ছে আপনার মতামতে আসলে এটাই হচ্ছে যে মানুষের এখানে আল্লাহর কোন ভাগ্য নাই। হচ্ছে সবকিছু মানুষের উপরে ডিপেন্ড করে। যে মানুষের সমস্যার কারণে প্রতিবন্ধী হয়।
মানুষের সমস্যার কারণে আমি বলি নাই। আমি বলেছি জেনেটিক কারণে, খাদ্যের কারণে, পুষ্টির কারণে অনেকগুলা কারণ আছে যেই কারণগুলা এইটা একেকটা ফ্যাক্টর হিসেবে কাজ করে।
জি, জেনেটিক কারণে।
এরকম বাচ্চার ডেভেলপমেন্ট এর জন্য একেকটা ফ্যাক্টর হিসেবে কাজ করে। ধরেন আপনি গর্ভাবস্থায় মায়ের পেটে জামাই লাথি মারছে। লাথিটা গিয়ে পড়ছে বাচ্চাটার মাথার দিকে। তখন সেই বাচ্চাটার প্রতিবন্ধী হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাবে। আমি যে এতগুলা কথা বললাম আপনি কি ভালো করে শুনেছেন?
জি ভাই, শুনেছি।
তার মানে আমি বলতে চাচ্ছি যে এটার পেছনে অনেকগুলা কারণ আছে। শুধু ১ টা ২ টা কারণ না। মানুষেরই শুধু কারণ না। এটা নানা ধরনের প্রত্যেকটার পেছনেই কারণ আছে। কারণগুলো আমরা আইডেন্টিফাই করতে পারি। যেমন ধরেন অল্প বয়সে একটা মায়ের মায়ের বিয়ে হয়েছে।
জি।
সেই অল্প বয়সে বাচ্চা হয়েছে। আবার মানুষের মনে করেন কোন হাতই নাই সেখানে, হ্যাঁ? ওই মানে ওই মহিলা যে মহিলার পেটে বাচ্চা ছিল সেই মহিলা একদিন রাত্রে তার অক্সিজেনের অভাব ঘটছে। সে বেশি অক্সিজেন নিতে পারে নাই। এখন তার থেকে তো বাচ্চাটাও অক্সিজেন নেয়। সেই বাচ্চাটাও অক্সিজেন ঠিকমতো পায় নাই। অক্সিজেন না পাওয়ার কারণে তার ব্রেইন ডেভেলপমেন্ট টা বাধাগ্রস্ত হইছে। এখানে কেউ কিছু করে নাই আসলে, কিন্তু ওই বাচ্চাটা ভুক্তভোগী হয়ে গেছে। ঘটনাচক্রে প্রাকৃতিক কারণে কোন একটা প্রাকৃতিক কারণে ভুক্তভোগী হয়ে গেছে। এরকম নানা ধরনের কারণ থাকতে পারে। নানা ধরনের কারণগুলা একটা, একটা আমরা যদি আ উম আ মায়েদেরকে পুষ্টিকর খাবার দেই, পুষ্টিকর ভিটামিন ট্যাবলেট দেই। এইজন্যই দেখবেন এখনকার সময়ে যদি গর্ভবতী মায়েরা ডাক্তারের কাছে যায় তখন নানা ধরনের ট্যাবলেট দেয়, ভিটামিন ট্যাবলেট দেয়, আয়রন ট্যাবলেট দেয়, জিঙ্ক ট্যাবলেট দেয়, ভিটামিন দেয়। এই জিনিসগুলা খাওয়ার মাধ্যমে সেই বাচ্চাটা যেন ভালো ঠিক থাকে, তার যেন এই প্রতিবন্ধকতাগুলা না থাকে সেই চেষ্টাটা করা হয়। তারপরেও প্রতিবন্ধী হতে পারে কিন্তু সেই প্রতিবন্ধী হওয়ারও বিভিন্ন ধরনের কারণ থাকে যেগুলা প্রাকৃতিক কারণ অথবা এমনও হতে পারে মানুষ্য সৃষ্ট কারণ। প্রাকৃতিক কারণও হতে পারে, মনুষ্য সৃষ্ট কারণও হতে পারে। এইটা নির্ভর করছে একেকটা বাচ্চার উপরে। বাচ্চাটা কীভাবে প্রতিবন্ধীটা হইছে তার উপরে নির্ভর করে। এখন আপনাকে আপনি আপনি যদি মনে করেন যে আল্লাহ এগুলা ঘটাইতেছে, তাহলে পৃথিবীতে কয়েকটা জায়গা আছে যেখানে পারমাণবিক বিস্ফোরণ ঘটছিল।
আচ্ছা ভাই।
চেরনোবিল একটা জায়গা আছে। নাম শুনেছেন চেরনোবিল?
ওই যে জার্মানে যুদ্ধ হয়েছিল ওই সময়? শুনি নাই নাম।
না, চেরনোবিল জার্মানির যুদ্ধ না। চেরনোবিল হচ্ছে এক্স সোভিয়েত ইউনিয়নের একটা মানে পারমাণবিক বোমার পরীক্ষা করছিল। সেখানে একটা দুর্ঘটনা ঘটে গেছিল। একটা বিরাট অঞ্চল, সেখানে পারমাণবিক বোমাটা সেই বিরাট অঞ্চলে ছড়ায় পড় তেজস্ক্রিয়তা ছড়ায় পড়ছিল। এখন সেই অঞ্চলে যত বাচ্চা জন্ম নিত এরপর থেকে সব বাচ্চা হচ্ছে প্রতিবন্ধী হইতো। তারপর হচ্ছে জাপানে হিরোশিমা নাগাসাকিতে যেই ঘটনা ঘটছিল, আমেরিকা যে বোম ফেলছিল, অ্যাটম বোম ফেলছিল। এরপরে বহু বছর ধরে সেখানে শুধুমাত্র প্রতিবন্ধী বাচ্চা জন্ম নিছে। বেশি মেক্সিমাম বাচ্চা-কাচ্চাই ছিল প্রতিবন্ধী। নানা ধরনের প্রতিবন্ধকতা ছিল সেই বাচ্চাদের। এবং দেখা গেছে যে এই তেজস্ক্রিয়তাও এই বাচ্চাদের প্রতিবন্ধী হওয়ার পেছনে একটা বড় প্রভাব বিস্তার করে। যে অনেক সময় দেখা গেছে যে সমস্ত মায়েরা কারখানায় কাজ করে এবং যেই কারখানাগুলাতে এই তেজস্ক্রিয়তা আছে, নানা ধরনের ওই ভদ্র উনি চলে গেছেন। যে এই ধরনের তেজস্ক্রিয়তা আছে, এরকমের কারখানাতে যদি মায়েরা কাজ করে তাহলে তাদের থেকে যে বাচ্চারা জন্ম হবে তাদেরও প্রতিবন্ধী হওয়ার সম্ভাবনাটা বেড়ে যাবে এবং সেই মায়েদেরও ক্যান্সার হওয়ার সম্ভাবনাটা বেড়ে যাবে। এগুলার নানা কারণ থাকে। এখন এই রকমের একটা জায়গাতে আল্লাহ কি পারবে মানে সব বাচ্চারে সুস্থ করে দিতে? না, আল্লাহ তো পারবে না। আল্লাহর বাপের পক্ষেও সম্ভব না। যদি তেজস্ক্রিয়তা ছড়ায় পড়ে একটা এলাকায় সেখানে পশু-পাখি সমস্ত কিছু আসলে তেজস্ক্রিয়তার ভিতরে থাকবে। মানে প্রতিবন্ধী হওয়ার সম্ভাবনাটা তখন বেড়ে যাবে। এইটাই আমরা যৌক্তিকভাবে বিচার বিশ্লেষণ করে দেখতে পাই।